আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ তালের নিমকি পিঠার রেসিপি। নিমকি পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা, এক কাপ তালের পাল্প বা তালের রস। আমি এখানে ঘন তালের রসটা নিয়েছি। আমি এখানে তালের রসটা বের করতে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। সেই সঙ্গে আরও নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর সেই সঙ্গে সামান্য পরিমাণে লবণ। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম তাল, এক কাপ পরিমাণ তালের পাল্প আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর তালটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন তালটা সামান্য পরিমাণে গরম হবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর সেই সঙ্গে সামান্য পরিমাণে লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখন চিনি আর দুধটা একেবারেই গলে যাবে, তালের সঙ্গে মিশে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় কাপ ময়দা। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে এই পিঠাটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন এক মাস পর্যন্ত। যে কোনো এয়ারটাইট কন্টেনারে এটা সংরক্ষণ করা যাবে আর মুচমুচেও থাকবে যদি বাতাস না ঢোকে। এরপর সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। যেরকম আমরা রুটির জন্য আটার ডো তৈরি করি ঠিক সেই রকম। যখন ডোটা পারফেক্টলি রেডি হয়ে যাবে তখন এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এর জন্য আমি এখানে বড় সাইজের একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি খুব ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। যত ভালোভাবে মথে নেবেন তত ভালো আপনার পিঠাটা হবে। আপনি যদি ভালোভাবে না মথেন তাহলে কিন্তু এটা ভেঙে যাবে ভাজার সময় অথবা বানানোর সময় ফেটে যাবে, যার কারণে পিঠাটা ভালো হবে না। এর জন্য খুব ভালোভাবে এই স্টেপটা ফলো করতে হবে, সময় নিয়ে মথে নিতে হবে। যখন এরকম খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে যাবে তখন এটাকে ভাগ করে নিতে হবে। আমি এখানে বড় বড় করে কয়েকটা রুটি বেলে নিব, যার কারণে আমি এটাকে ভাগ করে নিয়েছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। গত দুই দিন আগে আমি আমার চ্যানেলে তালের আরও একটি পিঠার রেসিপি শেয়ার করেছি, তালের পাতাবাহার পিঠা। আপনারা যারা এখনও দেখেননি আশা করছি দেখে নেবেন, আর আপনাদের খুবই ভালো লাগবে। খুবই ইউনিক অ্যান্ড খুবই মজাদার একটি পিঠা, দেখতেও যেমন সুন্দর খেতেও ভীষণ মজাদার। ওই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর যখন আমার রুটিটা খুব ভালোভাবে বেলে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি ছোট একটা কৌটার ঢাকনা নিয়েছি। এটা দিয়ে আমি গোল গোল করে শেপগুলো কেটে নিয়েছি। আপনারা যে কোনো এরকম ঢাকনা অথবা যদি আপনাদের কাছে কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু যেন এরকম ছোট হয় সেদিকে খেয়াল রাখবেন। খুব বড় করে এই নিমকি পিঠাটা বানালে কিন্তু দেখতেও ভালো লাগে না আর ভালোভাবে ফ্রাইও হয় না। কেটে নেওয়া হয়ে গেলে এরপর আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিয়েছি আশা করছি আপনারা দেখতে পেয়েছেন। প্রথমে ফোল্ড করে নিব। ফোল্ড করে খুব ভালোভাবে চাপ দিয়ে আটকিয়ে দিতে হবে যাতে খুলে না আসে বা ভাজার সময় যেন খুলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর অবশিষ্ট যে দুইটা সাইড থাকবে এই দুইটা সাইডকেও একসঙ্গে চাপ দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সহজ এবং কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। খুবই কম সময় লাগে বানাতে। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এরপর সবগুলো যখন বানানো হয়ে গিয়েছে এখন এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি প্রথমেই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন এরকম মিডিয়াম গরম হবে, খুব বেশি গরম বা খুব কম গরম করে এই পিঠাগুলো দেয়া যাবে না। মিডিয়াম গরম হওয়ার পরে এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ছড়িয়ে দিতে হবে যাতে সবগুলো খুব ভালোভাবে ফ্রাই হতে পারে আর কোনো পাশ যেন কাঁচা না থাকে। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আর পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর ভাজার সময় অবশ্যই আঁচটা মিডিয়ামে রাখতে হবে, একদম ফার্স্ট টু লাস্ট। এরপর যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। খুবই ক্রিস্পি হয় আর খুবই মজাদার খেতে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.